নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা দেখুন, আবারও একটা নতুন সকাল, আর এটা হচ্ছে শনিবারের সকাল। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দেখুন, তোজো আর তানের কিছু জামা কাপড় সেগুলোকে বাছাই করলাম। হাফ প্যান্ট যেগুলো ছিল সেগুলো আলাদা করে দিলাম। তো এখন তো শীত পড়ে গেছে, আর আমাদের উঠোনে তো দেখেছেন, উঠোনে তো মাটি আছে, ধুলো মাটি, তো ওখানে ওরা বারবার চলে আসে। তো সেই জন্য ওদের সব ফুল প্যান্টগুলো যাতে পরানো যায় সেই জন্য সেগুলোকে এক সাইডে রেখে দিয়েছি, যা হবে জামা প্যান্টের উপর দিয়ে হয়ে যাবে। তো সেই জন্য অল্প কিছু জামা কাপড় এখানে রেখেছি, আর যেগুলো হালকা পাতলা গরমের পরতো সেগুলো কিন্তু সব তুলে দিয়েছি। তো তুলে দেওয়ার পরে শনিবার মানে আমাদের তো নিরামিষ, তো সকালবেলা দুই মানিকের জন্য একটু এই যে ওরা সয়াবিন খেতে না খুব ভালোবাসে, তো সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করে দিয়েছি ওদের। আর আমাদের দেখুন কি হচ্ছে কচু ভাতে, তো এটা হচ্ছে যে মুখি কচু, সেই কচু কিন্তু নয়, যে শোলা কচু যেটা, যে কচু মানে কালো কচু, যেটা কচু শাক আমরা খাই, তো সেই কালো কচুর যে কচু, তো সেটাই হচ্ছে ভাত মানে ভাতে দিয়েছিল মা। তো শনিবারের সকালে আর দুপুরে একবারেই ওদের জন্য রান্না করে দিয়েছিলাম আলু সয়াবিনের তরকারি। আর আমরা তো সকালে কচু ভর্তা দিয়ে খেলাম। আর তারপরে যে দুপুরে রান্না হচ্ছে, তো তার জন্য এই যে দেখুন ফুলকপি আলু, ফুলকপি আলুর তরকারি হবে, তো বাবু করছে। তো একটু পনির নিয়ে আসলে ভালো হতো শনিবার, তো আনা হয়নি। তো যাই হোক, ও হচ্ছে তরকারিটা করে দিচ্ছে। আর যেগুলো লাগবে আমি মোটামুটি সব গুছিয়ে দিয়েছি। আর জানলার সামনে ওখানে আমাদের যে খাটটা রয়েছে, তো আমার তোজো আর তান কিন্তু ওই খাটের ওপরে উঠে জানালা দিয়ে ওর বাবাকে দেখছে আর বলছে, বাবা আমাদের দেখতে পাচ্ছ? তো ওর বাবাও দেখুন রান্না করছে আর ওদের সাথে কিন্তু গল্প করছে। আর এখানে দেখুন বাবু বানিয়েছে ফুলকপি আলুর তরকারি, ধনে পাতা সব কিছু দিয়ে মোটামুটি যেমন নিরামিষ তরকারি হয় সেরকম। আর তারপরে এই যে দেখুন তালের শাঁস খাওয়া শুরু হয়ে গেছে, তো অনেকগুলোই রয়েছে, তো মা তো কাটতেই পারছে না, আমাদের যে দা রয়েছে সেটা খুব একটা ধারালো নয়, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো মা কেটে কেটে দিচ্ছে আর আমি এখানে বসে বসে খাচ্ছি, আর বাবু রান্না করছে। আমরা সবাই উঠোনেই আছি, তোজো, তান, আমি, মা সবাই উঠোনে আছি, আর বাবু একা রান্না করছে। তো ওর যা কিছু লাগবে সব কিছু তো গুছিয়ে নিয়ে এসেছি। আর এইরকম তালের শাঁস খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো তারপরে কাকিমাকে ডাকলাম, কাকিমাও চলে এসছে।
তো ভীষণ মজা হচ্ছিলো কিন্তু, খুব মজা করে আর কি খাওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কার কার তালের শাঁস পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তালের শাঁসই তো বলে, আমি তো তালের শাঁস বলি, তো এই নামেই পরিচিত আমি ছোটোবেলা থেকে। আর দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো আমাদের এখানে মানে যে কোজাগরী লক্ষ্মী পুজো হয় তখনও কিন্তু এটাই হচ্ছে কিন্তু প্রসাদে মানে ভোগে কিন্তু দেওয়া হয়, যে যে কাঁচা মানে ফল প্রসাদ যখন করা হয় সেখানে কিন্তু দেওয়া হয়। তো অনেকগুলো কাটা হয়েছে। এবার মানে প্রশ্ন হলো এতগুলো তালের শাঁস আমরা কোথায় পেলাম? তো আমরা তো একবার দুবার তাল খেয়েছি, তালের বড়া। তো মামাদের বাড়িতে কিন্তু তাল গাছ রয়েছে, আর সেই তাল গাছ থেকে এত তাল পড়ে, তো সেই তাল মানে গোটা তাল মামি সব উপর করে করে সব বসিয়ে রেখেছিলো মাটিতে। তো সেই তালের শাঁস কিন্তু এগুলো, আর মামিমা কিন্তু সেগুলো ব্যাগে করে এখানে নিয়ে এসছে। আমাদের কিন্তু ছিল না, আমাদের মানে ছ সাতটা ছিল। তো যখন লক্ষ্মী পুজো হয়েছিল তখন কিন্তু সেগুলো আমাদের কেটে দেওয়া মানে কেটে দেওয়া হয়েছিল। তারপর আমাদের কিষ্টি কেটেছিল, বাকিটা নষ্ট হয়ে গেছিলো, কারণ আমাদের উঠোনে তো পুরো জল জমে যায় সেই জন্য। আর এবার দেখুন এখানে হচ্ছে কিছু জিনিস আনা হয়েছে দশকর্মার দোকান থেকে। তো বন্ধুরা, আমাদের সকলের পরিচিত নিতুদি, নিতুর কাহিনী চ্যানেল থেকে। তো দিদিভাইকে আমি ফোন করেছিলাম যে বাড়িতে তো মহাদেবকে প্রতিষ্ঠা করেছি, তো কিভাবে কি করব একটু বলে দাও। তার কারণ দিদিভাই কিন্তু খুব সুন্দর করে পুজো করতো, আমি তো দু চোখ ভরে দেখতাম, খুবই ভালো লাগতো। তো সেই জন্য দিদিভাইকে ফোন করেছিলাম। তো দিদিভাই কিন্তু আমাকে এইগুলো বলে দিয়েছিল যে এগুলো আনানোর জন্য। তো এই যে দেখুন সিদ্ধি পাতা, তারপরে অষ্টগন্ধা, আর এই হচ্ছে অগরু, এইগুলো কিন্তু দিদিভাই আনতে বলেছিল। তো সেইগুলো বাবুকে দিয়ে কিন্তু সব আনিয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজ তো শনিবার, আর শনিবারে বিশেষ কিছু আমাদের তো রান্না হয়নি, শুধু ফুলকপি আলুর তরকারিটাই হয়েছে। তো তাও আমার বাবু রান্না করেছে। তো তারপর আমরা তালের শাঁস খেয়ে সব কাকিমাদের সাথে সব গল্প করছিলাম। আমাদের আবার আলু কাবলি হবে, আমাদের কাঠের উনুনে ওখানে আলু সেদ্ধ করে তারই প্ল্যান চলছিল, খুব মজা হবে। তো সেসবের পরে স্নান সেরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে দেখুন ঠাকুরের সব ভোগগুলো, সব কৌটোগুলো খালি ছিল, তো সব ভোগ বাড়ান্ত ছিল, তো বাবু সব নিয়ে এসছে। তো এই যে নকুলদানা, তারপরে হনুমানজির এই যে হনুমানজির ভোগ হচ্ছে ভাজা ছোলা আর গুড়। তো এটা হচ্ছে প্রতিদিন দিই, তারপরে কলাও দিই। আর মঙ্গলবার হচ্ছে আমরা লাড্ডু ভোগ দিই। তো কখনো লাড্ডু, মিহিদানা, বোঁদে, যেরকম সব রকম মিলেমিশিয়ে দেওয়া হয় আর কি। তো তবে ভাজা ছোলাটা, ছোলা আর নকুলদানাটা প্রতিদিন দিই। আর এই যে দেখুন দিদিভাই আমাকে বলে দিয়েছে নিতুদি, আমি সেরকম করছি। তো দিদিভাই তো এখন কারোর ভিডিও দেখতে পাচ্ছে না, তো দিদিভাইকে আমি আবার ফোন করে বলবো। তো ফোনে একবার শুনেছি, যতটুকু মনে আছে সেরকমভাবেই দিচ্ছি। তো দিদিভাই যেমন বলেছিল যে ঘটিতে প্রথমে একটু গঙ্গা জল দেবে, তারপরে গোলাপ জল দেবে, অল্প দিলেই হবে, দু তিন ফোঁটা দু চার ফোঁটা, তো সেরকম দিয়েছি। তারপরে বলেছিল সিদ্ধি পাতা দিতে, তো সিদ্ধি পাতাও দিয়ে দিয়েছি। আর বলেছিল অগরু, তো অগরু দিয়ে দিয়েছি। আর বলেছিল গোটা আতপ চাল পাঁচখানা, তো সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে যেরকম বলেছিল বলেছিল ডাইরেক্ট বাবার মাথার উপরে দেবে না, তো চারদিকে ঘুরিয়ে তারপরে বাহন সব কিছু দিয়ে সবাইকে দিয়ে তারপরে দিতে। তো আমি সেইভাবে করছি, তো জানি না হয়েছে কি না। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে ঠিকঠাক হয়েছে কি না। আর দিদিভাই বলেছিল যে বাবা মহাদেবের প্রিয় ফল হচ্ছে কলা, তো সেই জন্য আমি একটা গোটা কলাও দিয়েছি। আর এই যে অষ্টগন্ধা সেটাও দিতে বলেছিল, সেটাও বাবাকে দিয়েছি। তো একটু হয়েছে কিনা আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমি তো দিদিভাইকে ফোন করে জিজ্ঞেস করব, তো দিদিভাই তো ভিডিও এখন কারো দেখছে না, দেখলে দিদিভাই নিজেই কমেন্ট করে জানাতো। তো যাই হোক, তারপরে দেখুন শনিবারের সন্ধ্যাবেলা চলে এসেছি, আর মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে এখন। তো আমি একটু রোজমেরি ওয়াটার ওটাই একটু লাগাচ্ছিলাম, আর ওর রিভিউ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো যে আমি কতটা উপকার পেলাম নাকি কোনো উপকার পাইনি, তো সব কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আসবো আপনাদের কাছে। তো দেখুন এখন সন্ধ্যাবেলা ওদের দুধ করে দিয়েছি, দুধ রেডি করে দিয়েছি। এখন কিন্তু দুই মানিক দুধ খাচ্ছে। আর এখন কিন্তু আমাকে আর কোলে নিয়ে আর খাওয়াতে হয় না, ওরা কিন্তু বালিশ দিয়ে দিলে ওরা কিন্তু দুধ খেতে পারে। আর দেখুন শনিবার আমাদের কিন্তু দুবেলা রান্না হয়েছে, এই প্রথমবার এরকম হলো বলতে পারেন। আমাদের কিন্তু এবেলার তরকারি ওবেলায় কেউ খায় না, কিন্তু বেশি করে যেহেতু করা হয়েছিল তো সেটাই একটু গরম করে নিচ্ছি, আর সাথে একটু আলু ভেজেছি তো দুই মানিকের জন্য। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের একটু ক্রিম মাখিয়ে দিলাম। আর ওরা এখন দেখুন বিছানার মধ্যে অপেক্ষা করছে মা কখন আসবে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, বাই।